আইসিএসসি পরীক্ষায় সম্ভাব্য প্রথম অনুষ্কা ঘোষের ব্যারাকপুরের বাড়িতে উপস্থিত পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার প্রকাশিত হয়েছে আইসিএসসি পরীক্ষার ফল, যেখানে গোটা ভারতবর্ষে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছেন ব্যারাকপুর হরিসভা রোড এলাকার বাসিন্দা অনুষ্কা ঘোষ। তার ব্যারাকপুরের বাড়িতে মঙ্গলবার উপস্থিত হয়ে তাকে সংবর্ধনা দিলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জানান,
না, সেটা তো আমি বললাম যে ও প্রথম কথা নিজের বাবা মাকে গর্বিত করেছে, তারপরে যে শহরে ওর বসবাস সেই ব্যারাকপুরকে গর্বিত করেছে, বাংলাকে গর্বিত করেছে। স্বাভাবিকভাবে আমি তো ঢুকে বলছিলাম আনবিলিভেবল, মানে তুমি এত ভালো রেজাল্ট, মানে এটা মানে ভাবতে পারছি না, অসম্ভব ভালো। এবং আমি নিশ্চিত ও আগামী দিনে বাংলা এবং তথা ভারতবর্ষে মুখ উজ্জ্বল করবে ওর কর্মকাণ্ডের মাধ্যমে।
আইপিএলেও রেকর্ড হচ্ছে, এখন নাম্বারেও রেকর্ড হচ্ছে, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণ দেখুন ব্যক্তিগত কৃতিত্বের বিষয়। এখানে বাবা মাই একমাত্র ভাগ বসাতে পারে, আর টিচাররা যারা শিক্ষক শিক্ষিকা, বাদবাকি কারোর ভাগ বসানোর প্রশ্ন নেই।
একদমই তাই।
একদম নিজের কৃতিত্বে ও আজকে এই জায়গায় এসছে এবং আমি আমার ধারণা, আমি নিশ্চিত, ধারণা না, আমি নিশ্চিত ও একদিন ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে।
ব্যারাকপুরবাসী হিসাবে যখন শুনলেন কালকে, কেমন ফিল হলো আপনার?
আমি তো বউকে ঢুকেই বলেছি, মানে আমি মানে ভাবতেই পারছি না যে এত নম্বর কেউ পেতে পারে, মানে এটা একটা মানে অসম্ভব ভালো। আপনারা মিলিয়ে নেবেন।
মুখ্যমন্ত্রী শুনেছেন?
আমি বলতে পারবো না, আমি শুনে
কথা হয়নি আপনার?
অবশ্যই বিভিন্ন পেপারে যখন দিয়েছে অবশ্যই।
আসলে উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি রাজ্য সরকারের কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয় করতে পারে।
আমি 100 ভাগ আছি। যখন যা প্রয়োজন হবে, যদি আমার ধারণা এই এরকম ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের কারোর সাহায্যের প্রয়োজন হয় না, যে নিজের যোগ্যতায় এতটা করেছে তার কারোর সাহায্যের প্রয়োজন হয় না। তথাপি মানে আমি কাকু হিসাবে বলছি, যদি কখনো ওর মনে হয় কাকুকে দরকার, কাকু 100 ভাগ, মানে 24 ঘন্টা পাশে আছে।
Thank you.
Partha Bhowmik, photo টটো নাম সব সবই লিখেছে।
অনুষ্কা একটু ঘুরে।
এখন আমি অ্যাস্ট্রোফিজিসিস্ট হতে চাই।
দাদা দাদা।
আপাতত জেইর জন্য প্রিপেয়ার করছি। যদি টপ 5 আইআইটিতে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে।
যাবেন ছবি আমরা তুলে দেবো।
নাহলে মাকে নেওয়া যাচ্ছে।
দুটো স্টিল সব পিনাকি দুটো স্টিল মেরে দাও।
মেরে দিয়েছি, মেরে দিয়েছি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।